চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে মনোনীত এমপি প্রার্থী ও কেন্দ্রীয় শুরা সদস্য ড. মু. মিজানুর রহমানের নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে মনোনীত এমপি প্রার্থী ও কেন্দ্রীয় শুরা সদস্য ড. মিজানুর রহমানের নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ মাঠ থেকে বের হয়ে রহনপুর পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে রহনপুর রেল স্টেশনে এসে মিলিত হয়। মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন এমপি প্রার্থী মিজানুর রহমান, জামায়াতে ইসলামীর আমির আবু জার গিফারি, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ইয়াহিয়া খালেদ, জেলা কর্মপরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, উপজেলা আমির ইমামুল হুদা, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান ডাবলু, ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগর সভাপতি শামীম, সাবেক জেলা সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ হাজারীবাগ থানা সেক্রেটারি শহীদুল ইসলাম সোহেল, জেলা পূর্ব শাখার সভাপতি মুহাম্মদ সালাউদ্দিন সোহাগ ও সেক্রেটারি আবদুল্লাহ। আলোচনায় বক্তব্য বলেন, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দেশে ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়।